একটু মাইকটা কাছে নাও।
আমি দুটো স্বরচিত কবিতা পাঠ করছি। প্রথমটা কয়েকদিন আগে সন্ধ্যাবেলা কাজ করতে করতে লিখে ফেলেছিলাম। আজ সন্ধ্যায় বৃষ্টির মাঝে শুনি যে জলের গান, কম্পিউটারে লেখা লিখছি আমি, দূর থেকে ভেসে আসছে মসজিদের আজান, বাজছে মোৎসার্টের সিম্ফনি, সুন্দর তার সুর, মনে পড়ে দেখেছিলাম লেনিনের বাড়ি জুরিখে বহুদূর। দুনিয়ার ভিন্ন ভিন্ন মহাপুরুষ, তাদের আলাদা আলাদা মত, এক মিল তারা সবাই করেছেন তাদের আদর্শের জন্য মেহনত। দ্বিতীয় কবিতা আমার ৭১-এর যুদ্ধের অভিজ্ঞতার উপরে ভিত্তি করে লেখা, যুদ্ধের রাতের স্মৃতি। বৃষ্টির রাতে কালো আসমান, গাছের পাতায় পাতায় জলের গান, বাইরে তুমুল ঝড়, জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি, অন্ধকার আকাশে বিদ্যুতের আলো, বজ্রপাতের শব্দ, গাছের সারি নীরবে হাওয়ায় দুলছে, পাখিরা কাঁপছে নিঃশব্দে। মনে পড়ে গেল আর এক রজনী, চলছিল মহরম, শহরে ব্ল্যাকআউট, জানলা বন্ধ, আকাশে জঙ্গি বিমানের গর্জন। নমস্কার।